ভালোবাসা কখনো মরে না, এই চিরন্তন বার্তা নিয়ে দাঁড়িয়ে আছে তাজমহল। আসুন, চলুন ফিরে যাই চারশো বছর পিছনে, প্রেম আর প্রতিশ্রুতির এক অনন্ত কাহিনীতে।
এখন রেডি হয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে যাচ্ছি তাজমহল দেখতে। তাজমহল এই নিয়ে আমার দুইবার হবে। আমি দু হাজার এগারো সালে একবার এসেছিলাম আমার বাবা মার সাথে, আর এই আর একবার এসেছি। আমরা আমাদের হোটেল থেকে অটো করে এলাম। অটো করে আমাদের পাঁচজন আসতে পঞ্চাশ টাকা করে নিল, ছেড়ে দিল। এটা হচ্ছে ভিআইপি গেটের এন্ট্রি, যেটা এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর এখান থেকে সরকারি বাস বা গাড়ি চলে, সেই গাড়ি করে যেতে হবে। আমরা অটোতে যেখানটাতে নেমেছিলাম সেখান থেকে এইরকম রিক্সা পেলাম, ই রিক্সা। এই ই রিক্সাতে চেপে এখন এখান ওই পার্কিং থেকে এক কিলোমিটার ই রিক্সাতে করে এখন যাচ্ছি তাজমহলের গেটে। তো ই রিক্সাতে আমাদের পাঁচজনের নিল একশো টাকা, একশো টাকা নিল, কুড়ি টাকা করে নিল। এখন আমরা যাচ্ছি। আমাদের টিকিট কালেক্ট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা ইস্ট গেট দিয়ে তাজমহলের এন্ট্রি নেব। আমি খুব একটা এক্সাইটেড নই, কারণ এটা আমি একবার দেখেছি। ঠিক আছে ঠিক আছে আরও একবার নয় দেখলাম। টিকিট কেটে আসার পর ইস্ট গেট দিয়ে এখানে আসতে হবে। মেট্রোর মতো সিস্টেম। আমাদের সবাইকে একটা করে এরকম কয়েন দিয়েছে, এই কয়েনটা ওই গার্ডকে দিতে হবে। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এত চেকিং ছিল না, এখানে এখন চেক করবে, ফুল বডি চেক আপ হবে।
মোগল সম্রাট শাহজাহান ও তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের প্রেম ইতিহাসের পাতায় অমর। ষোলোশো একত্রিশ সালে মমতাজ মারা গেলে তার স্মৃতিকে চিরস্থায়ী করতে সম্রাট শুরু করেন তাজমহলের নির্মাণ।
বলেছিলাম ঠিকই যে আমি আগে এসেছিলাম বলে আমার আর কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আরও একবার দেখার পর মানে কি বলবো, একটাই কথা বলতে ইচ্ছা হয়, ওয়াহ তাজ, তাজমহল।
ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন, বাইশ বছর ধরে কুড়ি হাজার শ্রমিক দিন রাত পরিশ্রম করে তৈরি করেছিল তাজমহল। ব্যবহার করা হয়েছে রাজস্থানের মার্বেল, পারস্য ও চীন থেকে নিয়ে আসা হয়েছে রত্ন। প্রায় এক হাজার হাতি বহন করেছে নির্মাণ সামগ্রী। তাজমহলের এই চারটি মিনার একটু হেলে তৈরি করা, যেন ভূমিকম্পে গম্বুজ ক্ষতিগ্রস্ত না হয়। তাজমহল সূর্যের আলোয় সকাল, দুপুর ও বিকেল এই তিন বেলায় রং বদলায়। তাজমহল মোগল, পার্সিয়ান ও ভারতীয় শিল্পের মিলন। তাজমহলে প্রতিটি আয়াত খোদাই করা যেন কোরআনের শান্তিবার্তা ছড়িয়ে দেয়। একই আয়াত খোদাই করা দেওয়াল বুলন্দ দরওয়াজাতেও দেখতে পাওয়া যায়।
এই হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর তীরে আগ্রা শহর অবস্থিত, আর এই আগ্রা শহরেই তাজমহল। দুর্দান্ত, দুর্দান্ত। ওই যে দূরে দেখা যাচ্ছে ঝাপসা, কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না, ওইটা হচ্ছে আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টেও আমরা যাব।
ঔরঙ্গজেবের হাতে বন্দী হয়ে শাহজাহান কাটিয়েছেন আগ্রা ফোর্টেই। প্রতিদিন জানলা দিয়ে তাকিয়ে থাকতেন প্রিয় তাজমহলের দিকে। মৃত্যুর পর তিনিও শুয়ে পড়েন মমতাজের পাশে। উনিশশো তিরাশি সালে তাজমহল বিশ্ব ঐতিহ্যের অংশ হয়। এটি শুধু স্থাপত্য নয়, এক ভালোবাসার চিহ্ন। যতদিন থাকবে পৃথিবী, ততদিন হৃদয়ে থাকবে তাজমহল।